আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখুন আমার প্রিয় ভাই ও বোনেরা, জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো নিয়োগ বিজ্ঞপ্তি 2025-এর দারুণ একটি সার্কুলার প্রকাশিত হয়ে গেছে এবং এটি একটি সরকারি প্রতিষ্ঠান, তাই আপনি চাইলে এখানে আবেদন করতে পারেন। আসুন বিস্তারিত দেখে নেই। প্রথমে কর্তৃপক্ষ বলেছে, জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো সর্বমোট 124 জনকে 6টি জব ক্যাটাগরি পদে যোগ্যতা অভিজ্ঞতা স্বয়ংসম্পূর্ণ নারী পুরুষকে স্থায়ীভাবে চাকরি দেওয়া হবে। আর এই লক্ষ্যে জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো নিয়োগ বিজ্ঞপ্তি 2025 এবং এখানে তারা আরও বলেছে, সরাসরি ডাকযোগে জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোতে আবেদন করা যাবে। জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো চাকরিতে আবেদন করতে শেষ সময় থাকবে 8ই ডিসেম্বর পর্যন্ত। এখানে আমরা দেখতে পাচ্ছি গুরুত্বপূর্ণ তারিখ ও সময়। এখানে আপনি আবেদন শুরু করতে পারবেন 27শে নভেম্বর 2025 থেকে এবং আবেদনটি শেষ হবে 8ই ডিসেম্বর 2025-এ। অর্থাৎ খুবই কম সময় রয়েছে, আপনি সর্বোচ্চ 10 দিন মতো সময় পেয়ে যাবেন। তাই আমি বলি এখনই আপনি আবেদন করে ফেলুন জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোতে। আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসুন এবার দেখে নেই এই সার্কুলারের সারসংক্ষেপ, যেখানে তারা বলেছে নিয়োগকর্তা সংস্থার নাম জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো, নিয়োগকর্তার ধরন সরকারি এবং এটি একটি স্থায়ী সরকারি চাকরি, যেখানে সর্বমোট 6টি জব ক্যাটাগরিতে 124 জনকে নিয়োগ দেওয়া হবে এবং এখানে আপনি এইচএসসি পাশ করে আবেদন করতে পারবেন, তবে বিভিন্ন পদের উপর নির্ভর করে স্নাতক পাশ লাগবে। লিঙ্গ দেখুন, বাংলাদেশের 64 জেলা থেকে নারী পুরুষ চাইলেই এই চাকরিতে আবেদন করতে পারছে এবং যাদের অভিজ্ঞতা রয়েছে তারাও পারছে এবং যারা নতুন তারাও পারছে। বয়সসীমাটা হতে হবে সর্বনিম্ন 18 থেকে 32 বছর, যেটা 27শে নভেম্বর 2025 তারিখ হিসাব করা হবে। বেতন গ্রেড দেখুন, প্রতি ঘন্টায় সর্বনিম্ন 800 টাকা। তাহলে এবার আপনি কল্পনা করুন মাস শেষে আপনার কত টাকা জমবে। তাই অবশ্যই এই নিয়োগ বিজ্ঞপ্তিটি হতে চলেছে আমার প্রতিটি বেকার ভাই ও বোনদের জন্য একটি সুবর্ণ সুযোগ। আমি আপনাদের আবারও দেখিয়ে দিচ্ছি, এখানে আপনারা আবেদন শুরু করতে পারবেন 27শে নভেম্বরে এবং আবেদনটি শেষ হবে 8ই ডিসেম্বর। কর্তৃপক্ষের অফিসিয়াল ওয়েবসাইটটি এখানে রয়েছে, আপনি চাইলে সরাসরি কর্তৃপক্ষের ওয়েবসাইটটি ভিজিট করে আসতে পারেন এবং জেনে নিতে পারেন এই নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পর্কে। আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি দেখুন। এখানে যে 6টি ক্যাটাগরি রয়েছে সেই 6টি ক্যাটাগরি কি কি? প্রথমে রয়েছে অতিথি ভাষা প্রশিক্ষক জাপানিজ ভাষা, এরপর রয়েছে অতিথি ভাষা প্রশিক্ষক কোরিয়ান ভাষা, এরপর রয়েছে অতিথি ভাষা প্রশিক্ষক ইংরেজি ভাষা, এরপরে রয়েছে অতিথি ভাষা প্রশিক্ষক আরবি ভাষা। এরপর 5 নম্বর ক্যাটাগরিতে আমরা দেখতে পাচ্ছি অতিথি ভাষা প্রশিক্ষক জার্মান ভাষা এবং অতিথি ভাষা প্রশিক্ষক ইতালিয়ান ভাষা। অর্থাৎ এই নিয়োগ বিজ্ঞপ্তিটি ভাষা সংক্রান্ত। এখানে আপনার আবেদনের যোগ্যতাটা দেওয়া রয়েছে, আপনারা ভালো করে পড়ে নেবেন, আশা করি অনেক উপকৃত হতে পারবেন।
তো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে লিখে জানাবেন আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। চাইলে অন্যান্য বন্ধুবান্ধবদের সাথে শেয়ারও করতে পারেন, যেন তারাও কোনো না কোনোভাবে উপকৃত হতে পারে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দিন, যেন আমাদের নতুন ভিডিওর নোটিফিকেশন আপনার কোনোভাবে মিস না হয়ে যায়। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।